Hey guys, welcome to my channel Samrat লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক welcome. I hope তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো এবং সাবধান আছো। আমি বিন্দাস আছি। এখন থেকে ব্লগ ভিডিওটা স্টার্ট করে দিলাম। প্রতিবাদ করার সময় এখন চলে এসেছে। মুখ বুজে থাকলে হবে না। তুমি যদি মুখ বুজে থাকো তাহলে তোমাকে অন্যান্যরা চেপে ধরবে। তাই কথায় আছে, যেমন কুকুর সেই রকম মুগুর। এই কথাটার অর্থ হচ্ছে গিয়ে তোমাকে অন্যায়ের প্রতিবাদ করতে হবে, তবে মারপিট ঝগড়াঝগড়ি করে না, তোমার কথার মধ্যে দিয়ে কথা দিয়ে তাকে মাত করতে হবে, তবেই সেখানে জমবে। তুমি যদি দীর্ঘদিন অন্যায়ের প্রতিবাদ না করো, মুখ বুজে সহ্য করো, দেখবে সেই সমস্ত লোক তোমার ওকে চেপে ধরবে। বলছে তো আমি তো অন্যায় করছি ওর ওপর, ও তো প্রতিবাদ করছে না, আমরা আরও করি অন্যায়ের ওপরে। সেই দিন এখন চলে গেছে। তাই আমাকে তাই আমাদের প্রত্যেককে যাদের যাদের অন্যায় হয়েছে প্রতিবাদ অবশ্যই করতে হবে, না হলে বর্তমানে জীবনটা দুর্বিষহ হয়ে হয়ে পড়বে। ঠিক আছে গাইস, আমার কথা মিলিয়ে দেখবে, এরকম আশেপাশে অন্যায়কারীরা ঘুরে বেড়াচ্ছে। তুমি যদি কোনো জায়গায় অন্যায় হচ্ছে প্রতিবাদ না করো, প্রতিবাদ না করে চলে এসো, দেখবে তোমার সাথেও যখন অন্যায় হবে হবে তখন কেউ প্রতিবাদ করবে না। তখন নিজের লড়াই নিজে করতে হবে, লড়াই করে নিজেকে জিততে হবে, তবেই সেখানে গিয়ে জমবে।
তার জন্য আমাদের ঘরের চার দেওয়ালে বসে না থেকে বাইরের জগৎটা দেখতে হবে, তবেই বোঝা যাবে যে বাইরের জগতের মানুষ কী ধরনের বিষাক্ত। আমাদের ভারতবর্ষে বিষাক্ত মানুষ নেই, সারা বিশ্বে বিষাক্ত মানুষ আশেপাশে ছড়িয়ে আছে। আগেও বিষাক্ত মানুষ ছিল, এখনও আছে। যেমন বড়লোকরা, জমিদাররা গরিবদের অত্যাচার করত, গরিব চাষিদের, সেই রকম এখনও করে বড়লোকরা গরিবদের ওপর অত্যাচার। তখন থেকে সেই কারণেই তো জমিদাররা উচ্ছেদ হয়েছে, জমিদার আর নেই। চাষিরা প্রতিবাদ করার ফলে জমিদার কোথাও এখন নেই, সব জমিদারের বংশ নির্বংশ হয়ে গেছে। আর অন্যায় যে করে আর অন্যায় যে সহ্য করে সেও কিন্তু সমান দোষে দোষী। তাই আমাদের অন্যায়ের বিরুদ্ধে সব সময়ের জন্য প্রতিবাদ করেই যেতে হবে, তবে গিয়ে আমরা জীবনে সুষ্ঠুভাবে বেঁচে থাকতে পারবো। যদি প্রতিবাদ না করতে পারি, মুখ বুজে সহ্য করি, তাহলে এই দুনিয়াতে কখনোই বেঁচে থাকা সম্ভব না। ঠিক আছে বন্ধুরা, এইটুকুনি বলার। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে আমার পাশে থাকবে, সাথে থাকবে। অবশ্যই তোমরা যে যেখানে দেখবে কারোর সাথে অন্যায় হচ্ছে, মারপিট করতে হবে না, শুধু দেখবে প্রতিবাদ করো, তার সাথে কথা বলো। কথা বলে বলে দেখবে ঠিক তার সে তার ভুল বুঝতে পারে অনেক সময়। যারা যারা অন্যায় করে তারা কিন্তু কোনো কিছু চিন্তা ভাবনা করে না, অন্যায় করতে থাকে। অন্যায় করতে করতে সে এমন জায়গায় পড়ে যায়, সেখান থেকে তারা বেরিয়ে আসতে পারে না। তাই আমাদের সচেষ্ট হতে হবে, সদা সতর্ক থাকতে হবে। ঠিক আছে গাইস, আমি সম্রাট, এইটুকুনি আমার ভালো, এইটুকুনি বলার ছিল। যেমন কথায় বলেছিলাম, যেমন কুকুর সেরকম মুগুরও আছে।
আর আমিও আমি খুব সরল সাদা এবং বোকা ছিলাম, আমার সাথে অনেক অন্যায় হয়েছে। তখন যদি আমি প্রতিবাদ করতাম, তখন প্রতিবাদ করিনি বলে আমার জীবনটা দুর্বিষহ হয়ে পড়েছে। আমি যদি অন্যায়ের প্রতিবাদ করতাম তাহলে যে জীবনটা আমার ভালোই কাটতো, সুখের হতো, দুঃখের আর হতো না। ঠিক আছে, আমি সম্রাট এখান থেকে বিদায় নিচ্ছি। তোমরা সবাই সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। অন্য কোনো দিন দিন আবার নতুন ব্লগে আবার ফিরবো, তোমাদের সামনে আমি হাজির হব। কথার মধ্যে যদি ভুল ভ্রান্তি থাকে, জড়তা থাকে, আমি তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। আমি কথাগুলো বললাম গুছিয়ে হয়তো তোমাদের সামনে হাজির করতে পারলাম না, এর জন্য আবারও তোমার কাছে তোমাদের কাছে ক্ষমা চাইছি। তোমরা ভালো থাকবে, স্বাস্থ্য সাবধানে থাকবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, সাথে থাকবে, যাতে তোমাদের জন্যই তো আমার ভিডিও বানানো। তোমরা দেখ যদি দেখো বেশি করে, তাহলে আমিও ভিডিও বানানো বানানোর জন্য অনুপ্রেরণা পাই। যদি তোমরা যদি না দেখো, আমি তো কিছুতেই অনুপ্রেরণা পাবো না। ঠিক আছে, বেশি বক বক করে ফেললাম, এখানেই শেষ করছি। লাস্ট বলে যাচ্ছি, অন্যায় যদি তোমার সাথে হয়ে থাকে, সরি, প্রতিবাদ অবশ্যই করবে। এই বলে এখানেই শেষ করলাম।